Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে একটা চাইনিজ ভেজিটেবলের রেসিপি শেয়ার করব। আজকে আমি এমন কিছু সবজি দিয়ে এই ভেজিটেবলটা রান্না করব যে সবজিগুলো নর্মালি রান্না করলে অনেকেই খেতে পছন্দ করে না। তো তাদের সামনে যদি এভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করে দেন, আশা করছি তারা এটা বুঝতেও পারবে না এবং খুবই মজা করে খাবে, এমনকি আপনার কাছে আবদার করবে আবারও রান্না করে দেওয়ার জন্য। আর আজকে রেসিপিতে আমি অবশ্যই বলে দেব কিভাবে এই চাইনিজ ভেজিটেবল রান্নার সময় সবজিটা একেবারে সবুজ রং বজায় রেখে রান্না করতে পারবেন, সেই টিপস থাকবে আজকে রেসিপিতে। চলুন তাহলে শুরু করি। আজকে রান্নার জন্য এখানে আমি তিনটা সবজি নিয়েছি। একটা হচ্ছে চিচিঙ্গা, আর নিয়েছি এখানে পেঁপে, আর একটা নিয়েছি চাল কুমড়ো। তো এই সবজি তিনটা নর্মালি রান্না করলে কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, অনেকে এটা বাজার থেকে কিনেও না। তো আজকে রেসিপিটা তাদের জন্য যারা এই সবজিগুলো খেতে পছন্দ করে না। আর এখানে আমি চাল কুমড়াটাকে প্রথমে কেটে নিচ্ছি। চাল কুমড়াটাকে কাটার আগে আমি একটু দাগ কেটে নিচ্ছি। বয়স্করা বলে চাল কুমড়া কাটার আগে এভাবে একটু দাগ কেটে নিতে হয়। তো এখন আমি এই চাল কুমড়ার উপরের খোসাটা সম্পূর্ণ ফেলবো না। উপরের যে একটা ছোট ছোট আলাল থাকে সেগুলোকে আমি একটা ছুরি দিয়ে দেখুন কিভাবে উপরের পাতলা একটা আবরণ ফেলে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ সবুজ অংশটা কিন্তু আমি ফেলছি না। তো ভিডিও দেখে বোঝার চেষ্টা করুন আমি কিভাবে চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। আর আমি অনেক বেশি সবজি রান্না করব না, তাই অল্প অল্প করে এখানে সবজি নিয়ে নিচ্ছি। এক একটা সবজি এখানে আমি হাফ কাপের মতো করে নিয়েছি। তো আমি যেহেতু অল্প একটু সবজি নিব তাই এখানে সম্পূর্ণটা আমি ফেলে দেইনি, যতটুকু দরকার ঠিক ততটুকুর খোসাটাই আমি ফেলেছি। এখন আমি এটাকে কেটে নিব। তো চাল কুমড়া নর্মালি কে কে খেতে পছন্দ করেন জানাতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এভাবে রান্না করে দেখবেন। তো এখন এটাকে আমি কেটে দুই টুকরো করে নিচ্ছি। আর আমি কাটিংগুলো আজকে দেখিয়ে দেবো যে কিভাবে কেটে নেবেন। আবার অনেক সময় শীতের সময় যে সবজিগুলো দিয়ে আপনি চাইনিজ ভেজিটেবলটা তৈরি করতে পারবেন সেই সবজিগুলো কিন্তু সারা বছর পাওয়া যায় না। তো যখন পাওয়া যায় না তখন এই ধরনের সবজিগুলো প্রায়ই বাজারে থাকে। তো এগুলো দিয়ে আপনি সহজে চাইনিজ ভেজিটেবল রান্না করে নিতে পারবেন। অনেক বাচ্চারাই সবজি খেতে পছন্দ করে না, তাদের কিন্তু চাইনিজ ভেজিটেবলটা দিলে তারা অনায়াসেই খেয়ে ওঠে। তাই সবকিছু মাথায় রেখে আজকে রেসিপিটা শেয়ার করলাম। তো এখন আমি একটা ছুরি দিয়ে পাতলা পাতলা স্লাইস করে এগুলোকে কেটে নিব।
অবশ্যই পাতলা পাতলা করে কাটবেন, অনেক মোটা করে কিন্তু চাইনিজ ভেজিটেবলের সবজিগুলো কাটা হয় না। তো এজন্য আপনারা যারা খেয়েছেন বা তৈরি করেছেন তারা তো জানেন কিভাবে এগুলো কেটে নিতে হয়। এই যে দেখুন, একেবারে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। আর এই যে উপরে একেবারে মোটা অংশ করে সবুজ অংশটা ফেলে দেয়নি, তার কারণটা দেখছেন, প্রত্যেকটা অংশের সাথে পাশে একেবারে সবুজ রংটা থেকে গেছে। এরপরে নিয়েছি পেঁপে। পেঁপে নর্মালি চাইনিজ ভেজিটেবলও খাওয়া হয় বা শীতের সবজির সাথেও এটা দেওয়া হয়। পেঁপেটা সারা বছরই পাওয়া যায়, এজন্য এটা দিতেই পারবেন সবসময়। তো এখন আমি পেঁপেটাকেও কেটে নিচ্ছি। এখান থেকে আমি অল্প একটু কেটে নেব যতটুকু আমার দরকার। অনেক বেশি সবজি রান্না করলে আবার সেটা নষ্ট হয়, কারণ চাইনিজ ভেজিটেবলটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, এটা কিন্তু ঠান্ডা হলে আর খেতেও তেমন একটা ভালো লাগে না, আবার দ্বিতীয়বার গরম করলেও সেটা ভালো লাগে না। সেজন্য আমি অল্প করেই রান্না করি যাতে করে একবারেই এটা খেয়ে শেষ করতে পারি। তো যে দেখুন, আমি এখান থেকে ছোট একটা টুকরো নিয়েছি, এটারও আমি ভিতরের যে বীজ সেটা ফেলে দিব। এবং পেঁপেটা কাটার সময় অবশ্যই একটা এরকম পিলার ব্যবহার করতে পারবেন এর খোসাটা ফেলার জন্য। অনেকে পেঁপে কাটতে গেলে হাত চুলকায়, তারা অবশ্যই কোনো একটা পলিব্যাগ বা হাতে পেঁচিয়ে এটাকে কাটতে পারবেন। আমার যদিও এই সমস্যাটা নেই, তাই আমি ইজিলি কেটে নিচ্ছি। এরপরে আমি পেঁপেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি যেরকম চাল কুমড়ার পিসগুলোকে কেটে নিয়েছি, পেঁপের পিসগুলোও ঠিক সেরকম ভাবেই কেটে নিব। আমি বলে দেওয়ার থেকে আপনারা ভিডিও দেখে বোঝার চেষ্টা করুন যে এগুলোকে আমি কতটা পাতলা করে কেটেছি। তো এভাবে করে আমি সবগুলো পেঁপের টুকরো কেটে নিচ্ছি। মোট কথা, আজকে বাসায় আমার যা যা সবজি ছিল আমি সেগুলো দিয়ে চাইনিজ ভেজিটেবলটা রান্না করছি। এরপর এখানে নিচ্ছি আমি, এটাকে আপনারা কে কি নামে চেনেন, আমার এলাকায় এটাকে রেখা বলে, অনেক এলাকায় এটা কিন্তু কহি নামে চিনি, কিন্তু এটাকে আমরা বইয়ের ভাষায় চিচিঙ্গা নামে চিনি সবাই। তো এখন আমি চিচিঙ্গাটার উপরের যে পাতলা আবরণটা সেটাও ফেলে নিচ্ছি। একটা পিলার দিয়ে ফেললে কিন্তু এটা সুবিধা হবে ফেলতে। তো আমি পুরো যে রেখাটা এটা কিন্তু ব্যবহার করব না, এটার অর্ধেকটা ব্যবহার করব। তো অর্ধেকটা আমি কেটে নেব ওখান থেকে। এখন আমি এই যে আপনার চিচিঙ্গার ভিতরের যে আটিগুলো সেগুলোকেও আমি সুন্দর করে একটা চামচ দিয়ে ফেলে নিচ্ছি। সবজিগুলো কতটা সহজে কাটতে পারবেন আমি কিন্তু প্রত্যেকটা সবজি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটলে এটা সুবিধা হবে। চাইলে এগুলো আপনি বটি দিয়েও করতে পারবেন, যারা ছুরি দিয়ে কাজ করতে পারেন না তারা অবশ্যই এখানে বটি ব্যবহার করবেন। এখন আমি চিচিঙ্গিটাকে দেখুন একটু আড়াআড়ি করে কেটে নিচ্ছি। চিচিঙ্গিটা অবশ্যই একটু মোটা মোটা করে কাটবেন, অনেক বেশি পাতলা করে কাটবেন না, কারণ চিচিঙ্গা অনেক তাড়াতাড়ি গলে যায়। তো এটা যদি একেবারে পাতলা করে কাটেন তাহলে এটা রান্নার পরে কিন্তু একেবারে গলে যাবে। এই যে দেখুন আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। সাথে এখানে আমি তিনটা পেঁয়াজ, শুধু এর যে পেঁয়াজের আলাদা আলাদা অংশগুলোকে বের করে নিয়েছি, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিইনি।
এরপরে আমি চুলার কাছে চলে এসেছি। একটা পাত্রে বেশ পরিমাণে পানি দিয়েছি, সাথে দিয়ে দিলাম লবণ। এখন এই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো লবণটাকে আমি একটু নেড়ে চেড়ে পানির সাথে মিক্সড করে নিচ্ছি। তারপরে পানিটাকে গরম হতে দিতে হবে। এরকম ঠান্ডা পানিতে কোনোভাবেই সবজি দেওয়া যাবে না। তো যখন এই পানিতে ব্লক চলে আসবে সেই পর্যায়ে আপনাকে সবজি অ্যাড করতে হবে। তো এখানে প্রথমে যে সবজিগুলো একটু শক্ত সেই সবজিগুলোকে প্রথম দিতে হবে। যেহেতু এখানে পেঁপে আর চাল কুমড়ো ব্যবহার করেছি, তো সেই সবজি দুটো একটু বেশি শক্ত, তাই এগুলোকে প্রথম দিয়ে নিলাম। এগুলো দিয়ে মাত্র 2 মিনিটের মতো আমি জাল করব। সবজিগুলো কিন্তু একেবারে অনেক বেশি জাল করা যাবে না। তো এখানে একটা উপকরণ ব্যবহার করেছি, সেটা হচ্ছে খাবার সোডা, বেকিং সোডা যেটা, সেটা এখানে 1 চিমটি পরিমাণে ব্যবহার করতে, অনেক বেশি এখানে ব্যবহার করা যাবে না। এখানে বেকিং সোডাটা ব্যবহার করার কারণ হচ্ছে সবজিগুলো আরো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবজি যত তাড়াতাড়ি সিদ্ধ হবে তত তাড়াতাড়ি কিন্তু সবজির কালারটা সুন্দর থাকবে। বেশি পরিমাণে সবজি সিদ্ধ করতে গেলেই সবজির কালার নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে এখানে আমি অল্প কিছু গাজর দিয়ে দিলাম। গাজরটা আমার ডিপ ফ্রিজে ছিল, তাই আর কাটিং দেখাইনি। আর যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই এটা সিদ্ধ হতে কিন্তু আরো অনেক কম সময় লাগবে, এই জন্য এটা আমি পরে দিয়েছি। যদি একেবারে তাজা হয় তাহলে এটা চাল কুমড়ো পেঁপের সাথে দিয়ে দিবেন। তো এটাকে আমি আরো একটু সময় জাল করে নিব। সব মিলিয়ে আমি এখানে 5 থেকে 6 মিনিটের মতো সব সবজিগুলোকে জাল করে নিয়েছি। তো সবজিগুলো জাল করার ফাঁকে একটা বলে আপনি নেবেন নর্মাল পানি, সাথে কিছু বরফের টুকরো, কারণ একেবারে নর্মাল পানির থেকেও ঠান্ডা পানিটা বরফ অ্যাড করে ঠান্ডা করে নিলে পানিটাই দেখবেন এই সবজিগুলো ভিজালে সুবিধা হবে। তো এখানে আরো 2 মিনিট জাল করার পরে আমি দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো। চিচিঙ্গা দিয়ে 2 মিনিটের মতো, 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেবেন। দেখুন সবজিগুলোর কালার কিন্তু অনেক সুন্দর এখনো আছে, একেবারে সবুজে আছে। আর এটা বেকিং পাউডারটা দেওয়ার, বেকিং সোডা, সরি পাউডার না, সোডাটা দিলে দেখবেন সবজিগুলো কত দ্রুত সিদ্ধ হয়ে যায়। এই যে আমি বরফ পানির কথা বলেছিলাম, তো সেজন্য আমি বরফ নিয়েছি, এর ভিতরে কিছুটা নর্মাল পানি দিয়ে তারপরে এই সবজিগুলোকে তুলে সাথে সাথে আমি বরফ পানির ভিতরে ফেলে দিব। যদি এরকম একেবারে নর্মাল পানির থেকে একটু বরফ গোলানো পানি ব্যবহার করেন তাহলে দেখবেন সবজিটা গরম থাকা অবস্থায় কিন্তু আরো বেশি কুক হতে থাকে। তো সরাসরি এরকম ঠান্ডা পানিতে দিলে সবজিটা আর কুক হবে না, তো এটা সুন্দর কালারটা বজায় থাকবে। আমি সবজির কালারটা কিভাবে সুন্দর রাখা যায় সেটাই চেষ্টা করছি। এখন আমি চলে আসলাম রান্নায়। এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে গরম করে নিতে হবে। আর চাইনিজ যে কোনো রান্না কিন্তু হাই হিটে করতে হয়, অবশ্যই হাই হিট রাখবেন চুলার। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ করে রসুন কুচি এবং আদা কুচি।
তখন আমি আদা রসুনটাকে আমি একটু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। অনেক বেশি ভাজতে হবে না, হালকা লালচে কালার হয়ে আসবে এরকমটা ভেজে নিতে হবে। তো এরপরে আমি এর ভিতরে অ্যাড করব বুকের মাংস। মুরগির বুকের মাংসটা এখানে ব্যবহার করেছি হাফ কাপের মতো। তো এখানে মুরগির মাংসটা যদি না থাকে এটাও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে ছিল, আমি এটা ব্যবহার করলাম। এটা ব্যবহার করলে স্বাদটা একটু বেশি আসে। এরপর এখানে আমি সামান্য লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে আপনি আলাদাভাবে উপকরণগুলো মিক্সড করেও মুরগির মাংসটাকে ভেজে নিতে পারেন। তো আমি সব উপকরণ দেওয়ার পরে এখানে অল্প একটু সয়া সস হাফ চামচের মতো ব্যবহার করলাম। আপনি চাইনিজ ভেজিটেবল রান্নার সময় অনেক বেশি সয়া সস ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার সবজির কালার নষ্ট হয়ে যাবে। তো দেখুন মুরগির মাংসটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অ্যাড করার কারণ হচ্ছে মুরগির মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দেয়, কর্নফ্লাওয়ারটা দিলে এই পানি ছাড়লেও সেটা কর্নফ্লাওয়ারটা শুষে নিয়ে নেয়। তো একটু সময় নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিয়েছি। এখন এটাকে এক সাইড করে নিচ্ছি। তো এক সাইডে দিয়ে দিলাম পেঁয়াজের যে পাপড়িগুলো বের করে রেখেছিলাম সেগুলো। তো সেগুলো দিয়েও পেঁয়াজের সাথে আর মাংসটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু সময় এটাকে ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব যে সবজিটাকে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে সেই সবজিটা। দেখুন একটু সবজির কালারটা, যে এটা এখনো কতটা সবুজ আছে, যেরকমটা আমি সিদ্ধ করার আগে ছিল ঠিক সেরকমটাই আছে। তো আমি যে টিপসগুলো আপনাদের বলে দিয়েছি অবশ্যই সেগুলো ফলো করার চেষ্টা করবেন। আশা করছি আমার মতো এরকম একেবারে সুন্দর কালারের সবজিগুলো সুন্দর যে কালারটা ছিল সেরকমটাই রেখে রান্না করতে পারবেন। তো সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, অনেক বেশি সময় এটাকে নাড়াচাড়া করবে না, যেহেতু এটা সিদ্ধ করে নেওয়া, তাই এটা বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। এরপরে আমি এর ভিতরে অ্যাড করছি সামান্য সয়া সস, আর দিব আবার একটু গোলমরিচের গুঁড়ো। এগুলো খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু আমি মাংস ভাজার সময় দিয়েছিলাম তাই এখানে আর অনেক বেশি দিব না। তো এখন এগুলোকে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এর ভিতরে আমি ব্যবহার করব মানে 3-4টার মতো কাঁচামরিচ। এখানে কিন্তু অনেক বেশি ঝাল ব্যবহার করবেন না, কারণ চাইনিজ ভেজিটেবল কিন্তু কখনোই বেশি ঝাল খেতে ভালো লাগে না। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসের স্টক। তো এখানে আমি এটাকে আগেই রেডি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এখানে আপনি চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারবেন।
আর যদি এরকম মাংসের স্টকটা ব্যবহার করেন সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আপনার কাছে না থাকলে বা তৈরি করতে না পারলে সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই নর্মাল পানিটা ব্যবহার করবেন। তো এখানে সবশেষে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে একটু মিক্সড করে নিয়ে পানির সাথে দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু অনেক সময় রান্না করা যাবে না, কারণ এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন আপনার যে এটার গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু এটা বেশি সময় নাড়াচাড়া না করাই ভালো। আর এটার সাথে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দেওয়ার পরেই আমি এটার চুলাটাকে বন্ধ করে দিব, কারণ এই যে কর্নফ্লাওয়ারটা দিয়েছে এরপরে যে ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি এর থেকে আবার বেশি ঘন রাখা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে আরো বেশি ঘন হয়ে যাবে। তো এই জন্য এই পর্যায়ে সবজিটাকে তুলে নিতে হবে। তো ভিউয়ার্স দেখুন আজকে সবজিটা এখনো কতটা সবুজ আছে, রান্নার পরেও কিন্তু এটা রং তেমন একটা চেঞ্জ হয়নি। যেহেতু এখানে একটু মুরগির মাংস ব্যবহার করেছি আর এখানে মাংসের একটু স্টক ব্যবহার করেছি, যার কারণে হালকা একটু লালচে কালার এসেছে গ্রেভিটা, কিন্তু সবজির কালার সবুজ রং সবুজেই আছে। তো আজকের রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার সবাই অনেক অনেক সুস্থ থাকবেন। টাটা।